জাস্ট তুমি আমাকে একটু খুশি করে দিবে।
মাতবর চাচা, আপনিও শেষ পর্যন্ত?
হ্যাঁ, কেন? আমি পুরুষ মানুষ, আমার কি চাহিদা থাকতে পারে না?
হ্যাঁ থাকতে পারে, কিন্তু
আর এলাকার ভিতরে তুমি একটা সুন্দর মেয়ে, প্রতিদিন আমার সামনে দিয়ে তুমি ঢ্যাং ঢ্যাং করে চলে যাও। আমি যে তোমাকে এই চক্ষুতে গেঁথে রেখেছি সেটা কি তুমি জানো না? এখন দেখো চিন্তা করে যে তোমার সত্তর হাজার টাকার প্রয়োজন নাকি বাবাকেও প্রয়োজন।
না না, আমার বাবাকেই লাগবে। আর বাবা না থাকলে, বাবার কিছু হয়ে গেলে তখন আমি কি করব? আমার টাকার প্রয়োজন। মাতবর চাচা দেখুন না, আপনি এমনটা করবেন না। আমি তো আপনার মেয়ের মতো, তাই না? আপনি কি করে?
বাদ দাও তো এসব কথা, মেয়ের মতন মেয়ে তো আর না। দেখো একটা কথা বলি, তুমি তোমার তোমাকে ছোট থেকে বড় করছে তোমার বাবা, আর এখন শেষ বয়সে তোমার তো কিছু দায়িত্ব আছে, তাই না?
হ্যাঁ।
তুমি তোমার বাবাকে সুস্থ করো, আর বিনিময়ে যা করা লাগে আমি একটা মেয়ে মানুষ হলে তাই করতাম।
হ্যাঁ।
তো এখন চিন্তা করে দেখো যে তোমার বাবাকে লাগবে নাকি তোমার এই মান সম্মানটাই তুমি রক্ষা করবে, কোনটা?
না না, বাবাকেই লাগবে।
আচ্ছা, যদি বাবাকে লাগে তুমি টাকা এসে নিয়ে যাও, আর আমাকে একটু খুশি করে দিয়ে যাও।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
মাতবর চাচা, আপনি কোথায় আছেন এখন?
আমি তো বাসায়। আপনি কে? চিনলাম না তো।
ও, আমি এই তো ওই যে রফিক মাস্টার আছে না, আমি তার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমার বাবার কি অবস্থা এখন?
আসলে চাচা, বাবার অবস্থা তো খুব একটা ভালো না, বাবা খুব অসুস্থ। আর বাবা আজকে দুদিন ধরে কেমন যেন করতেছে, আর একটু মানে বেশি বেশি মানে অস্থিরতা করতেছে।
তাই?
আমার খুব চিন্তা হচ্ছে।
ও আচ্ছা, তো ডাক্তারের কাছে নিয়ে যাও নাই তোমরা?
নিয়ে গিয়েছিলাম, কিন্তু হচ্ছে কি, মানে বাবার মানে অসুখটা একটু গাঢ় হয়ে গেছে তো মাতবর চাচা, এই জন্য বলছিলাম আপনি যদি কিছু একটা করতেন। তা
দেখো, আহ, এলাকায় তো সদর হাসপাতাল আছে, জাস্ট আমি এখানেই একটা ব্যবস্থা করে দিতে পারবো। এর উপর মহলে তো আসলে আমার কিছু করার ক্ষমতা থাকে না। তো তুমি একটা প্রাইভেট ডাক্তার দেখাও, এই সদরের চিকিৎসার জন্য বসে থেকো না।
আসলে প্রাইভেট ডাক্তার দেখাবো, কিন্তু সেখানে তো অনেক খরচ, তাই না?
হ্যাঁ, দেখাও, হয়তো কিছু টাকা খরচ যাবে, কিন্তু দেখাতে পারো।
তাই
তা অবশ্যই তোমার বাবার ভালো হবে।
কিন্তু চাচা, এই মুহূর্তে এত টাকা কোথায় পাবো?
টাকা কোথায় পাবে সেটাও কি আমাকে বলে দিতে হবে বলো?
কিন্তু এতগুলো টাকা আমি কিভাবে জোগাড় করব?
তো আসলে খুব টেনশন একটা বিষয়, তো কি করা যায়?
আচ্ছা শুনুন না চাচা, আচ্ছা এমন কি কোনো উপায় নেই যেটা করলে আমার বাবাকে আমি তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারবো?
দেখো, আসলে তুমি একটা এলাকার সুন্দরী একটা মেয়ে, তারপর হলো আবার একজন মাস্টারের মেয়ে, তোমার মাথায় তো অনেক জ্ঞান বুদ্ধি আছে সেটা আমি জানি। দেখো, আমি তোমার বাবার জন্য একটু সহযোগিতা করতে পারি, তবে তুমি তো খুব ভালো করে জানো যে আমি কোনো বিনিময় ছাড়া কারো উপকার করি না, কারণ সেটা আমার ছোট থেকেই অভ্যাস যে আমি যে কোনো জিনিস করি সেটা হলো বিনিময়ের কারণে।
ও,
এখন তোমার যদি টাকা পয়সা লাগে, টাকা পয়সা আমি দিলাম, সমস্যা নাই। কত টাকা লাগবে?
বেশি না, এই তো মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। টাকা সেটা কোনো বিষয় না, টাকার আমার কোনো অভাব নাই, টাকা যে কোনো সময় আমি যে কাউকে দিতে পারি। কিন্তু আমি তো আর টাকা কাউকে এমনি এমনি দিতে পারি না, তারপর আবার সত্তর হাজার টাকা। এখন কথা হলো টাকা আমি দেব, কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
হুম,
এখানে কিসের শর্ত? মানে টাকা দেওয়ার সাথে শর্তের কি সম্পর্ক?
হ্যাঁ অবশ্যই, আমি তো টাকা দিলে সবার কাছ থেকে দেখা গেছে বাসার দলিল নেই, স্টাম্প করি, কারো কাছ থেকে ব্যাংক চেক নেই, কিন্তু তোমার ক্ষেত্রে সেগুলো আমি কিছুই চাই না। জাস্ট তুমি আমাকে একটু খুশি করে দিবে।
মাতবর চাচা, আপনিও শেষ পর্যন্ত?
হ্যাঁ, কেন? আমি পুরুষ মানুষ, আমার কি চাহিদা থাকতে পারে না?
হ্যাঁ থাকতে পারে, কিন্তু
আর এলাকার ভিতরে তুমি একটা সুন্দর মেয়ে, প্রতিদিন আমার সামনে দিয়ে তুমি ঢ্যাং ঢ্যাং করে চলে যাও, আমি যে তোমাকে এই চক্ষুতে গেঁথে রেখেছি সেটা কি তুমি জানো না? এখন দেখো চিন্তা করে যে তোমার সত্তর হাজার টাকার প্রয়োজন নাকি বাবাকেও প্রয়োজন।
না না, আমার বাবাকেই লাগবে। আর বাবা না থাকলে বাবার কিছু হয়ে গেলে তখন আমি কি করব? আমার টাকার প্রয়োজন। মাতবর চাচা দেখুন না, আপনি এমনটা করবেন না। আমি তো আপনার মেয়ের মতো, তাই না? আপনি কি করে?
বাদ দাও তো এসব কথা, মেয়ের মতন মেয়ে তো আর না। দেখো একটা কথা বলি, তুমি তোমার তোমাকে ছোট থেকে বড় করছে তোমার বাবা, আর এখন শেষ বয়সে তোমার তো কিছু দায়িত্ব আছে, তাই না?
হ্যাঁ।
তুমি তোমার বাবাকে সুস্থ করো, আর বিনিময়ে যা করা লাগে আমি একটা মেয়ে মানুষ হলে তাই করতাম।
হ্যাঁ।
তো এখন চিন্তা করে দেখো যে তোমার বাবাকে লাগবে নাকি তোমার এই মান সম্মানটাই তুমি রক্ষা করবে, কোনটা?
না না, বাবাকেই লাগবে।
আচ্ছা, যদি বাবাকে লাগে তুমি টাকা এসে নিয়ে যাও, আর আমাকে একটু খুশি করে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, কোথায় আসতে হবে?
তুমি আমার বাসায় চলে আসো, আমার বাসায় কেউ থাকে না, আজকে সারা রাত খেলা হবে। বুঝতে পারছো আমি কি বলছি?
হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি।
যে শুধু তুমি আর আমি আজকে।
ঠিক আছে, কিন্তু আমার বাবার ট্রিটমেন্টটা যেন ঠিকভাবে হয়।
হ্যাঁ অবশ্যই, তুমি তো সত্তর হাজার টাকা চাইছো, তোমার বাবা সুস্থ হওয়া পর্যন্ত যত টাকা লাগে আমি দেব, শুধু তুমি আমাকে একটু খুশি করে দিবে, পারবে না?
আচ্ছা ঠিক আছে, আপনাকে খুশি করার জন্য যা যা করতে হয় আমি সবটা করব, কিন্তু শুধু আমার বাবার ট্রিটমেন্টটা যেন ঠিকভাবে হয়ে যায়।
তুমি সেটা নিয়ে কোনো টেনশন করো না, আমার লোকজন আছে সেই সব দেখাশোনা করবে, তুমি শুধু আমাকে একটু সময় দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোথায় আসতে হবে সেটা সেটাই বলো।
তুমি আমার বাসায় চলে আসো, আমি বাসায় আছি। আর যদি টাকা এখনই লাগে তুমি সারা রাত আমার সাথে মজা মাস্তি করো, সকালবেলা যাইতে সময় তোমাকে আমি এক লক্ষ টাকা দিচ্ছি, যাও তিরিশ হাজার টাকা আরো বেশি দিচ্ছি।
আ- আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি এক্ষুনি।
ওকে, আচ্ছা ঠিক আছে, আসার সময় একটু সাজুগুজু করে আইসো।
রাখলাম। ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসো, আজকে দুজন হারিয়ে যাব প্রেমের সাগরে, খেলা হবে।